সব্যসাচীদা, বাংলা কার্যত বেশ আলোড়ন অনুব্রত মণ্ডল, বোলপুর থানার আইসিকে আক্রমণ, তার পরিবারকে আক্রমণ।
হ্যাঁ, এটার থেকেই বোঝা যাচ্ছে বাংলা কিরকম এগোচ্ছে।
হুম
খিস্তি করে যদি আলোড়ন তোলা যায় তাহলে অনুব্রত মণ্ডল এই বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া উচিত, ম্যাসকট করা উচিত।
হুম হুম
প্রশ্ন হচ্ছে যে এরকম ভাবে অনুব্রত মণ্ডল খিস্তি করছেন, এটা তো প্রথম না।
হুম
অনুব্রত সাধারণত এই ভাষাতেই কথা বলে থাকেন।
হুম
তা পশ্চিমবঙ্গের ওই মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যিনি আছেন, তিনি যদি সবকিছু নাচন কোদন করার পর যদি একটু সময় পান, উনি একটু খতিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
অনুব্রত একটা নয়, এরকম বেশিরভাগ এটা তৃণমূলের সংস্কৃতির মানসিকতা। বামফ্রন্ট বাংলায় জমিদারতন্ত্রের উচ্ছেদ করেছিল।
হুম
জমিদারতন্ত্রের উচ্ছেদ মানে শুধুমাত্র অর্থনৈতিকভাবে বাংলার সামাজিক একটা পরিবর্তন করা নয়, তার সঙ্গে একটা সাংস্কৃতিক পরিবর্তন।
হুম
এই যে জমিদার, আর আমার কথায় প্রজারা চলবে, আমার কথাতে সবকিছু হবে, আমি হরিদাস পাল, আমি অনুব্রত মণ্ডল, আমি বীরভূমের বাঘ, এই সমস্ত বাঁদরামো বামফ্রন্টের আমলে হলে না গুঁড়িয়ে দিত।
হুম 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 হুম
আসলে বাড়াবাড়ি করার এই লাইসেন্স মমতা দিয়েছে। গুন্ডা নেত্রী গুন্ডাদের নিয়ে রাজনীতি করে আর গুন্ডাবাজি করবার জন্য পশ্চিমবাংলা সরকার চালাচ্ছে। এখন নতুন আর একটা অংশ পেয়েছে, সেটা হচ্ছে পুলিশ। আমি সেই জন্যই প্রথম দিনে বলেছিলাম অনুব্রত মণ্ডল তার সংস্কৃতির পরিচয়টাই সে দিয়েছে, কিন্তু পুলিশ এখন কি করবে সেটাই দেখার। পুলিশ তাকে থানায় ডেকে সে আসবে না, বারবার সময় দেবে, বসে থাকবে কিনা, নাকি গ্রেপ্তার করবে কিনা। সরকারি কর্মচারীকে ডিউটিরত অবস্থায় এরকম বাধা দিলে সেটা জামিন অযোগ্য ধারায় তাকে গ্রেপ্তার করতে হয়। আর এটা যদি না হয় তাহলে আগামী দিনে মনে রাখুন, আমি বলবো সারা পশ্চিমবাংলার মানুষকে যে অনুব্রত একজন সাধারণ নাগরিক, একজন জেল খাটা আসামি, তাকে যদি পুলিশ যদি না ধরতে পারে মমতার, আগামী দিনে সাধারণ মানুষ এই পুলিশের ওপর আর ভরসা রাখবেন না।
কিন্তু এই মুখ্যমন্ত্রী
এরা মমতার চাকর বাকর, অনুব্রতর চাকর বাকর।
হুম তিনি বলেছেন,
এরা নিজেদের বাড়ির মা বোনেদের স্ত্রীর সম্মান রাখতে পারে না এই পুলিশ। এটাই বার্তা যাবে আমাদের কাছে।
কিন্তু যে বক্তব্য অনুব্রত মণ্ডল বলেছেন, আমি ওষুধ খাই, আমি রাতে ঘুমের ওষুধ খাই।
কিসের ওষুধ খায়?
হুম
ওষুধ খাক, মদ খাক, যা পারে করুক, অনুব্রতকে নিয়ে কোনো কনসার্ন নেই। ওষুধ খায়, তৃণমূলের নেতা হওয়ার সময় থাকে মনে, ওষুধ খায় বলে কি তাকে ছেড়ে দেওয়া হবে নাকি? ওষুধ খায় বলে ছেড়ে দেওয়া হবে? অসুস্থ বলে ছেড়ে দেওয়া হবে? খিস্তি করার লাইসেন্স? ওষুধ খায় বলে খিস্তি করবে?
এতে পুলিশের হুম এতে পুলিশের বিভিন্ন মহল থেকে কিন্তু কার্যত মনোবল ভেঙে পড়ছে এই ঘটনা ঘটনা পরিপ্রেক্ষিতে।
আরে পুলিশের মনোবল অনেক, যেদিন মমতা মুখ্যমন্ত্রী হয়েছিল ওদিনই মনোবল ভেঙে যাওয়া উচিত ছিল। পুলিশ জানতো না একটা ক্রিমিনাল মুখ্যমন্ত্রী হচ্ছে, ক্রিমিনালকে মাথায় চাপালে ওটাই হয়।
অনেক অনেক ধন্যবাদ, thank you Sabyasachi the, thank you.